নতুন bnp তে
bnp র স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে নরসিংদীর আমদিয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড bnp র কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ইউনিয়নের আমদিয়া প্রাইমারি স্কুল মাঠে আয়োজিত সমাবেশে ইউনিয়ন bnp র সদস্য মোহাম্মদ হেকমত আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন bnp র সভাপতি আলহাজ মাহবুব আলম।
প্রায় 19টি বছর আমরা অনেক নির্যাতন, অনেক অপমান সহ্য করেছি। আজকে যে ছেলেটির বয়স 20 বছর, 25 বছর, ভোট কি জিনিস সে আজকে জানে না, কারণ তার ভোট দেওয়ার অধিকারটা ছিল না। আজকে শুধুমাত্র এই ভোটাধিকার হরণ করার জন্য ৭৫ বছরের ইতিহাসের একটি দল আজকে বিলীন হয়ে গিয়েছে।
এ সময় ইউনিয়ন bnp র সদস্য মোহাম্মদ ওয়াস কুরুনি ও যুবদলের সাবেক সহ সভাপতি হজরত আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bnp র সিনিয়র সহ সভাপতি আবু সিদ্দিক, সাধারণ সম্পাদক আইনুল হক মিয়া, যুবদল সভাপতি আহসানুল্লাহ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Suhel, Amdia union ৭ নং ওয়ার্ড bnp র সভাপতি আবু সাইদ এবং ছাত্রদলের নেতাকর্মী সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠান শেষে আমদিয়া বাজারে ৭ নং ওয়ার্ড bnp র কার্যালয় উদ্বোধন করেন অতিথিরা।
৭ নং ওয়ার্ডের
My Bangla TV news desk.
Alamnagar যে অনুষ্ঠান করছি।